রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার ও গৃহিণী মা বোনদের শিক্ষার জন্য মহিলা মাদ্রাসা ক্লাস আজকে হলো ৪৫, সময় সকাল ৫টা ১০ মিনিট। কিভাবে আপনারা এই ক্লাসটি খুঁজে পাবেন? ইউটিউবে সঠিক পথ লিখে সার্চ দেবেন, সঠিক পথ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ প্রতিটি ক্লাস বা ভিডিও আপনারা পেয়ে যাবেন। দর্শক সবাই লাইক দিয়ে দিন এবং আমাদের পিছনে যে পড়াটা আছে পড়াটা সবাই কমেন্টে লিখে ফেলুন। কি পড়া ছিল আপনাদের মনে আছে কি না, যাদের মনে আছে তারা লিখে ফেলুন। আমরা পড়েছিলাম মহিলাদের ইসলামী জীবন থেকে, দেখি আপনাদের মনে আছে কি না কোন জায়গায় পড়াটা পড়েছিলাম। আর আমার সাথে সবাই পাঠ করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিকট অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটি ক্লাসে বসার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। দর্শক সবাই পড়াটা লিখে ফেলুন। রিয়া নাকি রিমা আক্তার যুক্ত হয়েছেন, সুমাইয়া ইসলাম সুমাইয়া, তারপরে হাসনা মমতাজ যুক্ত হয়েছেন, মাশাআল্লাহ। সবাই আসলে এটার ভিতরে যুক্ত হতে পারে না। সঠিক পথ প্রায় আমরা কত 40-45টা ক্লাস করতেছি না, প্রায় ১.৫ মাস হয়ে গেছে। এরপরও এখনও আমল টিভির যারা একেবারে বয়স্ক আছে তারা এখনও এই ক্লাসটি পায় নাই। বলতেছে হুজুর ওইটা তো আমি পাই না ক্লাস, তার মানে উনি সার্চ করতে পারে না বা বের করতে পারে না বা সাবস্ক্রাইব করতে পারে না, যার কারণে ওই ক্লাসটা পাইতেছে না। এ হলো বিষয়। তো আমার এখানে যারা আছেন তারা সবাই তো আমল টিভিতেও ক্লাস করেন, হয়তোবা অল্প, একেবারে অল্প সামান্য দুই চারজন এরকম, মানে এই ক্লাসটা নতুন করেন, মানে এখানে তো দুই একদিনের জন্য যদি আমরা আমল টিভিতে ক্লাসটা করি, দেখি সবাই ওই ক্লাসটা পায় কি না। আর যে দুই চারজন ভিন্ন আছেন তারা আমল টিভিতে করবেন, আর বাকি সবাই তো জানেনই, মানে দুই একটা ক্লাস নিয়ে দেখি আসলে সবার কাছে ওই ক্লাসটা পৌঁছে কি না। আর হলো এখানে তো সবাই যুক্ত হতে পারছে না, পাইতেছে না, এখন ক্লাস না পাইলে তো সমস্যা, কারণ পরীক্ষায় আমাদের প্রায় এই ক্লাসেই বেশি দর্শক ছিল, এই কোরআন শিক্ষার চাইতেও বেশি। এখন তারা যদি না পায় তাহলে তো বিগত যে পরীক্ষাগুলো তারা দিল তাহলে তো এগুলো তাদের বৃথা যাবে, ঠিক না? এ হলো বিষয়। যাই হোক, সবাই লিখে ফেলুন। আমি আজকে পড়াবো আপনাদেরকে স্বামীর মৃত্যুর পর স্ত্রী কি কি দোয়া করবে। আচ্ছা, এটা পড়িয়েছিলাম না, কিছু কিছু আছে দাগ দেই নাই। তারপরে কি লিখছেন, মরণাপন্ন ব্যক্তির পাশে সূরা ইয়াসিন পাঠ করা, এটা তো পড়েছিলাম, মনে আছে আপনাদের? তারপরে মৃত ব্যক্তির পক্ষ থেকে রোজা রাখা, মহিলাদের কবরস্থানে যাওয়া, দৃষ্টিশক্তি হারানোর প্রতিদান, রোগকে গালি দেওয়া যাবে না। আচ্ছা, তারপরে নবীজির মুখে শোনা কয়েকটি শিক্ষণীয় ঘটনা, সারবাঘ কথা বলে উঠল। আচ্ছা, এখানে আর তেমন জরুরি আর কোনো আমাদের অধ্যায় নাই। আমরা একটু সূচিপত্রে যাই, যাদের সামনে বইটা আছে তারা একটু বইটা সূচিপত্রে যান, দেখি সূচিপত্রে আর এরকম কোনো আমরা গুরুত্বপূর্ণ কিছু পাই কিনা, মানে যেটা একেবারেই না হইলেই নয়। এই যে জান্নাতের চাবি, এক জান্নাতি নারী, এগুলো আমরা পড়ছিলাম। তারপরে এখানে আবার কিছু আছে নামাজের, ওড়না ছাড়া নামাজ কবুল হয় না, মুসলমান ও কাফেরের মধ্যকার প্রতিশ্রুতি শয়তানের গিরা খোলে যেভাবে, রুকু, তাসবিহ, নামাজের মধ্যে দোয়া, নামাজ শেষ করার পর কি বলবে, এই জাতীয় এখানে কিছু আছে। নামাজের শুরুতে পড়ার দোয়া, অধিক সেজদা জান্নাতে নারী সহজ। আচ্ছা, তারপরে 12 রাকাত নামাজ জান্নাত লাভের উপায়, এটা মানে আউয়াবি নামাজ। আমরা এখান থেকে কয়েকটা পৃষ্ঠা পড়তে পারি। 115 পৃষ্ঠা বের করুন, 115 পৃষ্ঠা।
115 পৃষ্ঠা, এই 115 পৃষ্ঠার পরে বের করবেন নামাজ জান্নাতের চাবি। এই যে ওড়না ছাড়া নামাজ কবুল হয় না, এখান থেকে 123 পৃষ্ঠা, 123 পৃষ্ঠা পেয়েছেন, 123 পৃষ্ঠা। ওড়না ছাড়া নামাজ কবুল হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। عن عائشة رضي الله عنها عن النبي صلى الله عليه وسلم أنه قال لا يقبل الله صلاة حائز إلا بخمار। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কোনো সাবালিকা নারীর নামাজ কবুল করেন না যদি না সে ওড়না ব্যবহার করে। আল্লাহ তাআলা কোনো সাবালিকা নারীর নামাজ কবুল করেন না যদি না সে ওড়না ব্যবহার করে। পুরুষের নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত শরীরের এই অংশটুকু ঢাকা ফরজ, আর নারীর পুরো শরীরে সতর যা ঢেকে রাখা ফরজ। বাদ যাবে শুধু মুখমণ্ডল, দুই হাত ও দুই পা, হাত পা ঢেকে রাখাও উত্তম। তাহলে সতর সম্পর্কে জানতে পারলেন কার কতটুকু সতর। নামাজ তরক করা কাফের কাজ। ইন্না বাইনা রজুল ও বাইনা শিরকে অল কুফরের তারকুস সালাত। নামাজ পরিত্যাগ করা কুফর আর শিরকের মানে কি বলে মুসলমান আর মুশরিকের মাঝে পার্থক্য হলো নামাজ। এটাই মুসলমান এবং একে পার্থক্য করে। এগুলা জাস্ট আপনারা জেনে রাখুন, এগুলো মুখস্থ লাগবে না, কারণ একবার শুনলে এটা আপনাদের আর, যেমন মনে করেন অন্য ছাড়া নামাজ কবুল হয় না, অর্থাৎ চুল চার ভাগের এক ভাগ যদি খুলে যায় তাহলেই তো নামাজ শেষ, ঠিক না? হ্যাঁ, তো ওড়না দ্বারা এখানে ওড়না হিজাব এগুলোই বুঝেছে, যাতে করে চুল দেখা না যায় বা ওড়না থাকতে হবে। ওড়না ছাড়া, একেবারেই ওড়না ছাড়া নামাজ, ওড়না বা হিজাব ছাড়া তার নামাজ হবে না। যদিও সে একলা একলা রুমে থাকে তবুও তার নামাজ হবে না, অবশ্যই ওড়না বা হিজাব লাগবে। তো এটা দিয়ে এটা বোঝানো হয়েছে। তো এই যে শুনলেন, এটা তো আপনাদের জানা হয়ে গেল, এটার মুখস্থের বিষয় নেই বা এটার আর কোনো যে চর্চা করতে হবে এমন না। একবার শুনলেই কিছু কিছু বিষয় আছে পুরা মানে সাথে সাথে মুখস্থ হয়ে যায়।
আচ্ছা, তারপরে এটা নামাজ, এটা লাগবে না। 12 রাকাত নামাজ জান্নাত লাভের উপায়, এটা দেখেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে রাতে নিয়মিতভাবে 12 রাকাত নফল নামাজ পড়বে সে জান্নাতে প্রবেশ করবে। জোহরের আগে 4 রাকাত, জোহরের পরে 2 রাকাত, মাগরিবের পর 2 রাকাত, এশারের পরে 2 রাকাত এবং ফজর নামাজের আগে 2 রাকাত সুন্নত। এগুলো সবগুলো সুন্নত, বুঝতে পারলেন? 4 রাকাত, 2 রাকাত, 2 রাকাত, এশারের পরে 2 রাকাত, ফজর আগে 2 রাকাত, এ মোট 12 রাকাত। পি দিয়ে রাখলাম, পি দিয়ে পরীক্ষা পি দিয়ে রাখলাম। এটা আপনারা এই মানে যদি বলি 12 রাকাত নামাজ জান্নাত লাভের উপায় কি কি, সে 12 রাকাত, তখন আপনারা 12 রাকাত এভাবে বলবেন। মানে 5 ওয়াক্ত নামাজের আগের যেই আগে পরে যে সুন্নতে মুআক্কাদাগুলো, ওই সুন্নতে মুআক্কাদাগুলোই 12 রাকাত, বুঝতে পারলেন? ওই সুন্নতে মুআক্কাদাগুলোই 12 রাকাত। তারপরে আসেন।